কোচবিহার জেলার দিনহাটা দু নম্বর ব্লকের সাবেক ছিটমহল পোয়াতুরকুঠি এলাকায় চার ভারতীয় নাগরিক দিল্লিতে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক দিল্লি পুলিশের হাতে এলাকার চারজন বাসিন্দার মুক্তির দাবিতে তাদের বৈধ কাগজপত্র সহ সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ করলেন এলাকাবাসীরা অভিযোগ তিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট গ্রাম পঞ্চায়েত এলাকার সাবেক বাংলাদেশের ছিট পোয়াতুর কুঠির বাসিন্দা জাহিদুল শেখ শহীদুল শেখ ছামাদ শেখ হবিবুর আলী ভারত বাংলাদেশ চিটমহল বিনিময়ের উপর ভারতীয় নাগরিকত্ব লাভ করে এরপরেই অন্যান্যদের মতো তারাও কাজের সন্ধানে দিল্লির উদ্দেশ্যে পাড়ি জমায় আজ সকালেই যখন তারা দিল্লিতে তাদের বাসস্থান থেকে কাজের উদ্দেশ্যে রওনা ঠিক সময় সময় দিল্লি পুলিশ তাদের আটক করে অভিযোগ দিল্লি পুলিশ তাদের আটক করলে তারা তাদের ভারতীয় নাগরিকত্ব লাভের সমস্ত রকম প্রমাণপত্র দেখায় কিন্তু তারপরও দিল্লি পুলিশ তাদের আটকে রাখে আর এই খবর সাবেক চিট পোয়াতুর কুটিতে এলে এলাকার মানুষজন এবং তাদের আত্মীয় স্বজন সকলে মিলেই চার ভারতীয় নাগরিকের মুক্তির দাবিতে বাড়িতে অবশিষ্ট থাকা বাকি প্রমাণপত্র সহ দিনহাটা দু নম্বর ব্লক সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে প্রসঙ্গত এর আগেও দিনহাটা দু নম্বর ব্লকের একাধিক জায়গায় এসে দিল্লিতে বসবাসরত বাঙালি শ্রমিকদের নথিপত্র যাচাই করে গিয়েছে দিল্লি পুলিশ কে নিয়ে প্রশাসনিক বৈঠক থেকে কোচবিহার জেলার জেলাশাসক পুলিশ সুপারকে ধমক দিয়েছে মুখ্যমন্ত্রী যদিও তারপরে দিল্লি পুলিশ চলে গিয়েছে কিন্তু তারপর দিল্লি পুলিশ চলে যাওয়ার পরে দিল্লিতে বসবাসরত জেনাটা দু নম্বর ব্লকের সাবেক ছিটমহলের এই চার শ্রমিকের গ্রেপ্তারের ঘটনায় পুনরায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় যদিও এ বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান অভিযোগের ভিত্তিতে আমরা সমস্ত রকম কাগজপত্র উদ্যত্তন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি এবং এই চার নাগরিককে ইতিমধ্যেই দিল্লি পুলিশ ছেড়েও দিয়েছে তবে বাংলাদেশি সন্দেহে দিনহাটার বাসিন্দাদের বারবার কেন গ্রেপ্তার করছে দিল্লি পুলিশ এ ব্যাপারে মহকুমা পুলিশ আধিকারিকের বক্তব্য সেটা দিল্লি পুলিশ ভালো বলতে পারবে মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড হিমঘর সংলগ্ন এলাকায় যোগাযোগ করুন সেভেন সিক্স জিরো টু এইট ওয়ান টু নাইন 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 এই নাম্বারে লিখিত অভিযোগ জানালাম আমাদের পদের গুটি তথা বামনহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের থানা দিনাটা জেলা কুচবিহার আমাদের এখানে কিছু লোক শ্রমিক বাইরে আমাদের ভাই বাইরে কাজ করতে গেছে দিল্লিতে সেখানে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহ তাদেরকে অ্যারেস্ট করেছে কিন্তু তারা ভোটের কার্ড আধার কার্ড যাবতীয় কাগজপত্র দেখার পরেও তাকে তাদেরকে ছাড়ছে না তার জন্য আমরা থানায় আবেদন জানালাম যে আমাদের রাজ্য সরকার তরফ থেকে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করা হোক আমাদের তো কোনো যোগাযোগ দিল্লি পুলিশের সঙ্গে আমরা করতে পারছি না এবং আমরা লোকাল থানা আছে আমরা থানাতে আজকে লিখিত অভিযোগ জানালাম ওদের যা ডকুমেন্ট কাগজপত্র আমরা থানায় জমা দিলাম তারা যেন রাজ্য সরকারের তরফ থেকে থানা থেকে যোগাযোগ করে তাদেরকে দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে সে আবেদন আমরা রাখলাম কয়জনকে গ্রেপ্তার করেছিল দিল্লি পুলিশ আমাদের পথের কুটির তিনজনকে গ্রেপ্তার করেছে চারজনকে গ্রেপ্তার করেছে কি কি নাম রয়েছে তাদের নাম জায়দুল শেখ শহীদুল শেখ সামাদ শেখ আর হচ্ছে হবিবর আলী তাদের বাড়িগুলো কোথায় বাড়ি সবারই পোয়াতের কুঠি কখন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তার করছে আজ সকালবেলা সকালে যারা যখন কাজে যাবে কাজে যাওয়ার মুহূর্তে তাদেরকে রাস্তা থেকে ধরেছে তারা যখন যে বাইরে গেলে যে থাকতে হয় তারা যে থাকে যেখানে সেই থেকে কাজে যাবে বাইরে সাইটে কাজ মানে সাইট বলতে বিল্ডিংয়ের কাজ করে তারা সেখানে যা রাস্তাতে তাদেরকে ধরেছে বাংলাদেশি সন্দেহ তাদের কাছে অরিজিনাল ভোটার কার্ড আধার কার্ড দেখিয়েছে তারপরেও তাদের বলছে তারা বাংলাদেশি এই জন্য এখন পর্যন্ত তাদেরকে থানায় আটকে রেখেছে কোনোরকম ছাড়া রয়েছে করতেছে করতেছেন সাহেব লিখিত অভিযোগ করলেন হ্যাঁ সাহেব কমিশনে আমরা লিখিত অভিযোগ করলাম পুলিশ কি আশ্বাস দিলেন পুলিশ বললো আমরা জানাবো উদ্বত কর্তৃপক্ষকে জানাবো ব্যাপারটা কী করা যায় আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি তারা যেন দ্রুত আমাদের যে শ্রমিক পরিযায়ী শ্রমিক খেটে খাওয়া আমাদের ভাই যারা বাইরে আছে তাদের দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করে কিনা আমার নাম সাদ্দাম মিয়া বাড়ি পোয়াতে কুটি সাবেক ছিটমহল